নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সরস্বতী পূজা ছিল, আর আমরা সকাল সকাল যাচ্ছি অঞ্জলি দিতে, মাম্মা মামি ওর পিসি। তো নটা বাজতে দশ মিনিট বাকি ছিল, আর পুরোহিত মশাই আসবে নটার দিকে, একদম পাশের বাড়ি, প্রতি বছর ওখানেই যাই আমরা। তো মেয়েটাকে শাড়ি পরাইছি, আমার শাড়িটা পরছে, আর খুব শখ শাড়ি পরবো শাড়ি পরবো, তাই সকাল সকাল ওকে শাড়ি পরা দিচ্ছি। অনেক সকালেই কিন্তু স্নান করছে আর উঠছেও নিজে। আর এবছর আর ঘুরতে যাওয়া হলো না, কেননা হচ্ছে মামামের বাবা তো নাই।
কেবলই আসলাম অঞ্জলি দিয়ে, আর এখন বাজে দশটা, সাড়ে দশটার মতন বাজে। তো ওই যে মাই বেটি এখন ছাদে বসে আছি, কোনো কাজ নাই। তো দেখি বিকালে ঘুরতে যাব, আর রান্না বান্না এখন করবো না। তো চলো পরে তোমাদের সঙ্গে আবার আসছি। হয়ে গেছে।
তো পাশের বাড়ি থেকে প্রসাদ দিয়ে গেছিলো, সেটা আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।